তো দর্শক, সবচেয়ে খামারের সেরা নেট হচ্ছে ষোলো নম্বর তার এক ইঞ্চি গ্যাপ। যারা ষোলো নম্বর এক ইঞ্চি গ্যাপ নিতে চান, একদম অ্যাকুরেট গ্যাপ, তাইলে আমাদের কাছ থেকে নিতে হবে। তো দর্শক, আমার দেখতে পাচ্ছেন একটি খাড়া নেট রয়েছে, এখানে কিন্তু ছয় ফিট হাইট রয়েছে। অনেকেই আছেন মুরগির খামার করতেছেন, মুরগির খামারের জন্য সবচেয়ে ছয় ফিট হাইটের নেটগুলো কিন্তু বেশিরভাগ ব্যবহার করা হয়। এটি হচ্ছে ষোলো নম্বর তার এক ইঞ্চি গ্যাপ, দেখেন দুই আঙ্গুলও ঢুকতেছে না। এটি হচ্ছে পাকা এক ইঞ্চি গ্যাপ। যারা পাকা এক ইঞ্চি গ্যাপ প্রয়োজন রয়েছে তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি, যেহেতু নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন হচ্ছে। আর এগুলো দীর্ঘস্থায়ী যদি বলতে যাই, এটি পনেরো থেকে বিশ বছরের ভিতরে কোনো জং টং আসবে না। হ্যাঁ, তো চলুন আমরা সেই নেটগুলো দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি সহজে জং আসবে না, এই কারণে কিন্তু এখানে কিন্তু সীসার আবরণ দেওয়া রয়েছে। দেখেন একদম সীসার একটা আবরণ দেওয়ার কারণে কিন্তু জং ধরবে না। যাদের দীর্ঘমেয়াদী ফার্ম করার চিন্তা ভাবনা রয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই নেটগুলো নিতে পারেন। আমাদের কাছে ষোলো নম্বর রয়েছে, সোয়া ইঞ্চি গ্যাপ রয়েছে, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি বা সব ধরনের গ্যাপই কিন্তু রয়েছে। যাদের মুরগি খামার করবেন তাদের জন্য এটা। হ্যাঁ, অনেকে আছেন যে একদম বেশি মজবুতের জন্য দরকার রয়েছে, তারা কিন্তু সেই চোদ্দো নম্বর এক ইঞ্চি গ্যাপ নিতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু চোদ্দো নম্বরে এক ইঞ্চি গ্যাপ রয়েছে, এই নেটও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা হাইটের রয়েছে। হ্যাঁ, যেমন এটা হচ্ছে পাঁচ ফিট হাইট, তিন ফিট হাইট, ছয় ফিট হাইট, সাত ফিট হাইট, মানে যার যেরকম হাইট লাগে সব হাইটের কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি। সরাসরি আমাদের কাছ থেকে ফোন নাম্বার রয়েছে, এই নাম্বার ফোন দিয়ে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই মালগুলো কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারেন। এছাড়াও যাদের মালের পরিমাণ বেশি রয়েছে তারা সরাসরি আমার দোকানে আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar khamar গুগল ম্যাপ সার্চ দিলেই সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।